হায় হায় হায়, এত বড় নেত্রী জানাজাই তো হলো না। কেন জানাজা হলো না? জানাজার মধ্যে মোল্লায় তো সূরা ফাতিহা পড়লো না। নাউজুবিল্লাহ, জানাজার মধ্যে মোল্লা তো সূরা ফাতিহা পড়লো না। ওই দুই পয়সার এক মৌলবী, ভণ্ড মৌলবী ফতোয়া দিয়ে।
বেগম জিয়ার জানাজার নামাজ নাকি হয় নাই সূরা ফাতিহা না পড়ার কারণে। এমন একটা দল আছে ভাবিছে, এরা ওই এমনি নামাজ পড়ে। এই গ্রুপের বড় শায়েখ আছে, নাম হলো মুজাফফর বিন মুহসিন। নাম কি? আমি নামটা কয়ে দিলাম, আপনি যেহেতু বিষয়টা নিয়ে আসছেন। মুজাফফর বিন মুহসিন এই লোকে সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দিছে, এটার পক্ষে তারা লেখালেখি করছে এবং এটার পাল্টা জবাব দেওয়া হয়েছে। বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব উনি বেগম জিয়ার জানাজা পড়াইছে।
দেখতে পাচ্ছি জানাজা সালাতে সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না, এটা কতটা সত্য? সালাতটা পূর্ণাঙ্গ হয় না আর কি। মিনাস সুন্নাহ আন তুকরা আল ফাতিহা ফি আল জানাজা। প্রথম তাকবীরের পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা তারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেষে সূরা ফাতিহা পড়তেন।
বিপরীতে সহিহ বুখারীতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী থেকে এসেছে, তারা সূরা ফাতিহা পড়তেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লিয়ালামু আন্নাহা সুন্নাহ, তিনি জানাজার সময় সূরা ফাতিহা জোরে পড়েন। সাহাবায়ে কেরাম বা তার সাথীরা জিজ্ঞাসা করলেন আপনি জোরে কেন পড়লেন বা আপনি কেন সূরা ফাতিহা পড়লেন? লিয়ালামু আন্নাহা সুন্নাহ, যেন সবাই জানতে পারে এই সূরা ফাতিহা পড়াটা সুন্নাত। তো সুন্নাত বলতে স্বভাবতই সাহাবায়ে কেরাম যখন সুন্নাত বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তাহলে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন।
হতে পারে বাইতুল মোকাররমের ইমাম, তাতে কি যায় আসে? সে কি রাসূল নাকি? সে কি সাহাবী? যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন।
নয়। ধরো আপনাদের এলাকার একজন নেত্রী ছিলেন, কয়েকদিন আগে যিনি এই পৃথিবী ত্যাগ করেছেন, চেনেন আপনারা? চেনেন? বলেন তো কি? বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। নিঃসন্দেহে তিনি একজন ভালো মানুষ ছিলেন। তার জানা যায় যে আলেম ওলামাদেরকে ডেকেছেন, কি বলেন ঠিক না? অন্য কোনো নেতাদের জানা যায় কি তাদেরকে পেয়েছেন? পান নাই। নিঃসন্দেহে ভালো মানুষ ছিলেন, তার দ্বারা তার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু তার দলের অন্য অন্য নেতাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু এইটাতে তার কোনো সাপোর্ট ছিল কোনো সাপোর্ট তার ছিল না। তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। আজকে তার জানাজায় গিয়েও বিভিন্ন ফতুয়া শুরু হয়ে গেছে, কি বলেন ঠিক না? আরে বেটা, জানাজায় গিয়ে ফতুয়াবাজি করো, কেউ বলে সূরা ফাতিহা পড়েনি, কেউ বলেছে পড়ো, না পড়লে জানাজা হবে না। এইগুলো দিয়ে কি ইসলাম টিকে রাখা না রাখা এগুলো কিছু করা যাবে? বলেন তো করা যাবে না? এইগুলো করা যাবে না।
সূরা ফাতিহা জানাজায় পড়লো, আরেকজন বলতেছে পড়লো না, এইগুলো একটা মতানৈক্য, জোরে বলেন ঠিক কিনা? একটা বলতেছে সহি, আরেকটা বলতেছে জয়ীফ। এইগুলো বিধান যে আপনারা নিয়ে এত টানা হিস্টা করতেছেন, নিজেদের মধ্যে একজন আরেকজনকে কটাক্ষ করতেছেন, গালি দিচ্ছেন, একজনকে মূর্খ বলতেছেন, আরেকজনকে এটা বলতেছেন সেটা বলতেছেন, জোরে বলেন ঠিক কিনা? এটা কিন্তু শুরু হয়ে গেছে, গোটা দেশে তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। এক আলেম আরেক আলেমকে গালি দিচ্ছে, ও সূরা ফাতিহা ওরা পড়ে, ওরা পড়ে, ওরা জানে না, ওরা মূর্খ, ও বলতেছে ওরা সূরা ফাতিহা পড়ে না, ওদের নামাজই হয় না, জোরে বলেন ঠিক কিনা? একজন বলতেছে এটা তো নামাজ না, এটা দোয়া, এটা জানাজা, জোরে বলেন ঠিক কিনা? যার কারণে এটা রুকু নাই, সিজদা নাই, কোনো কিছু নাই, সুতরাং এটাতে সূরা ফাতিহা কেন পড়তে হবে? এই যে একটা মতানৈক্য। আচ্ছা, আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই, আপনারা নিজেরাই উত্তর দিবেন। দেখেন, প্রশ্নটা হলো যে হঠাৎ করে কোথাও কোনো ফ্যাক্টরিতে বা কোথাও আগুন লেগেছে, সেখান থেকে দেখা গেল কয়েকদিন আগে তো এই যে এখানে মাইলস্টোনে বিমান দুর্ঘটনা ঘটেছে, ঘটে নাই? অনেকগুলো শিশু মারা গিয়েছে, বিভিন্ন জায়গায় এরকম আগুন লাগে, আগুন লাগার পরে অনেক লাশ খুঁজে পাওয়াই যায় না, যায় কি? ইমরান প্লাজা ধ্বংস হয়েছিল, আজ পর্যন্ত বহু অভিভাবকরা ওই দিনে ঢাকায় গিয়ে কাঁদে, তাদের কোনো চিহ্নই পায় নাই। এখন বলেন তো, ওই ব্যক্তিটা যদি সৎ হয়ে থাকে, ওই ব্যক্তিটা যদি আল্লাহর প্রকৃত গোলাম হয়ে থাকে, আর হাদিস তো আছে, অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়া, আগুনে পুড়ে মারা যাওয়া, পানিতে ডুবে মারা যাওয়া, এরা শহীদের মর্যাদা পাবে। আর শহীদদের জায়গা কোথায়? শহীদদের জায়গা কোথায়? জান্নাত। আচ্ছা বলেন তো, যাদের খুঁজে পাওয়া যায়নি ওদের জানাজা হয়েছে? কথা বলেন না কেন, হয়েছে? তা আল্লাহ কি ওদের জাহান্নামে দেবে? আল্লাহ ওদেরকে জাহান্নামে দেবে না। পানিতে ডুবে মরে গেছে, কোনোদিনও খুঁজে পায়নি, ওই ব্যক্তিটা যদি প্রকৃতপক্ষে ঈমান গ্রহণ করে থাকে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাত দিয়ে দেবে, হয় জানাজা হোক আর না হোক, নির্ভর করবে আপনার উপরে। আপনাকেও হয়তো কোথাও কেউ মেরেছে, বা আপনি কোথাও এমনিতে মারা গিয়েছেন, আপনার বেওয়ারিশ লাশ কেউ খোঁজ নেয়নি, শিয়াল কুকুর বিভিন্ন কিছু খেয়ে ফেলেছে, আপনার আমল ভালো ছিল, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে কি বেইনসাফি করবে? জোর জানাজা হয়নি থাক ওই, কি বলেন ঠিক না? নো, এইগুলো নিয়ে মতানৈক্য করা যাবে না, বরং দেখতে হবে এই বাংলার জমিনে যারা বাংলার জমিনকে নিয়ে, বাংলার ভূখণ্ডকে নিয়ে, বাংলার জনগণকে নিয়ে যারা পায়তারা করছে, বাংলার জমিনে যারা কোরআন প্রতিষ্ঠিত করতে চায় না, অথচ মুসলিম দাবি করে কিন্তু কোরআন মানতে চায় না, তাদের ব্যাপারে ফতোয়া দাও, জোরে বলেন ঠিক কিনা? তাদের ব্যাপারে ফতোয়া দাও, ওটা ফরজ। আমরা বহু সুন্নাত মানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর রাষ্ট্রনায়ক ছিলেন, সফল রাষ্ট্রনায়ক ছিলেন, মদিনাতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন, মক্কায় প্রতিষ্ঠিত করেছিলেন। বদর, উহুদ, খন্দক, হুনাইন থেকে তাবুক থেকে শুরু করে নেই প্রত্যেকটি অনেকগুলো আঠাশটি যুদ্ধে বিশ্বনবী নিজে সেনাপতির দায়িত্ব পালন করে সেখানে রাষ্ট্র প্রতিষ্ঠিত করে সেই দেশ থেকে অন্যায় জুলুম উৎখাত করে ন্যায় প্রতিষ্ঠিত করেছিলেন। ওটাও সুন্নাত, জোরে বলেন ঠিক কিনা? আখবারহা, জমিন সেদিন কথা বলবে। বিআন্না জমিন বলবে, ও গাদ্দার, এই জমিন আমি আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সব কিছু ধারণ করার শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আর তুমি আমার উপরে বেদিন, তুমি গাদ্দার, আল্লাহ দ্রোহী, নাফরমানি করেছো। আর আল্লাহ বলেছিল আমাকে জমিন একটাও যেন বাদ না পড়ে, ঠিক কিনা? আমি আল্লাহর হুকুম মানি, তোমার হুকুম মানি না, সবকিছু হেফাজত করেছিলাম। আজকে আবার আল্লাহ বলেছে আমাকে তুমি বের করে দাও, এই যে সব বের করে দিছি। কথা কয় না? সব বের করে দিছে। আমি তোমার গোলামি করি না, আমি আমার আল্লাহর গোলামি করি। যা কিছু আমার ভিতরে ছিল সব কিছু আজকে বের করে দিছি। আজকে থাকে, কথা কয় না, ঠিক না? আজ কেমন থাকে? এবার বলতেছে তাদেরকে যখন কিতাব দেওয়া হবে, যাদেরকে ডান হাতে কিতাব দিয়ে দেওয়া হবে, ভালো নেতার সাথে যারা ছিল, কথা কয় না, ভালো নেতার সাথে যারা ছিল, ডান হাতে যখন কিতাবটা তাদেরকে দিবে, তারা তখন কি করবে দেখেন এখানে বলেছে, তারা তখন বলবে ইয়াকরাউনা কিতাবাহুম, তারা তাদের কিতাবগুলো পড়বে, পড়তে থাকবে। আল্লাহু আকবার, আসতে হবে না জোরে হবে? ওরা পড়বে, পড়ার পরে কি করবে? ওয়ালা ইউযলামুনা ফাতিলা, খেজুরের আটির একটা চিকন অংশ থাকে, দেখবেন একটা জোড়া থাকে, থাকে না? ওর মধ্যে সুতার মতো লম্বা একটা থাকে, টান দিলে চিকন বের হয়ে যায়। এই শব্দটা এই খাতা এখানে ব্যবহার করেছে ফাতিলা। এমন ভাবে তাদের প্রত্যেকটা জিনিস তাদের উপরে আমি বর্ণনা করব, কোনো জুলুম তাদের উপরে করব না, অর্থাৎ কোনো কিছু বাদ দিব, ভালো করলে ভালোটা, মন্দ করলে মন্দটা। এরপরে মজাদায়ক আলোচনা আছে, সময় দিবেন? সময় দিবেন? হ্যাঁ ঠিক আছে। মজাদায়ক কথা আছে, খেজুরের আটির ওই জোড়ার ভিতরে চিকন ফিতার মতো যা কিছু আছে সেইগুলো ওই কিতাবের ভিতরে লেখা হবে কি হবে না? কোনো জালেম জুলুম করা হবে না, তাদেরকে বঞ্চিত করা হবে না, সব কিছু বর্ণনা করবে। ভালো নেতার পিছনে যারা ছিল, ভালো ভালো কাজগুলো যখন তারা দেখবে, ওই কিতাব পড়বে, আর তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে, হাসতে থাকবে। সুবহানাল্লাহ, হাসতে হবে না জোরে হবে। আর যারা ওমান দাআ বিদায়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসা জাহান্নাম, যারা ওই নেতার কথা শুনেছিল, রাত্রিবেলায় লম্বা লম্বা বোতল, লম্বা বোতলের লম্বা গলাওয়ালা দুই একটা ধরে দিছে, ঢক ঢক, কি কয় ঠিক না?
পার হয়ে যাচ্ছে। বাপ রে, বস আমাকে আজকে খিলেছে বারে, ঠিক কিনা বলে? খা, জনমের খাওয়া খা, বুঝবু সময় হোক আগে। তোর বসের কি খবর থাকবে? কথা কয় না, থাকবে নাকি? কোনো খবর থাকবে না বাবা। এখন আসুন, তাহলে কি হবে? যখন এইগুলো দেখবে ওরা বলবে এগুলো আমরা করি না, তোমার ফেরেশতা বানায় লেখছে। কথা কয় না, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিনকে বলে কোন সাক্ষী আছে? বলে হ্যাঁ সাক্ষী আছে। বলে আমি ছাড়া কারো সাক্ষী আমি নিব না। বলে আমি আমি তা করবো না। কথা কন ঠিক না? আল্লাহ সঙ্গে সঙ্গে জবানটা বন্ধ করে দেবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহি আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান বন্ধ করে দিবে। ওই ব্যক্তি সারা জীবন জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার হাত দিয়ে কি কি কাজ করেছে, হাত সেই দিন একটা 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 করে আল্লাহর সামনে বর্ণনা করবে। কি সাক্ষী বাড়াবে? কথা বলেন না কেন, বাড়াবে? এখন আসুন, হাত যখন বর্ণনা করবে, কোন কাজটা বর্ণনা করবে? আপনি যখন দেখলেন আপনার আমল নামার ভিতরে, এই নদীর নাম কি? ইছামতি নদীর ব্রিজ। হ্যাঁ, আচ্ছা হোক, নদীর কথা বলছি, ইছামতি নদীর ব্রিজ, যমুনা নদীর ব্রিজ, কি বলেন ঠিক না? এবং আপনার আমল আমল নামার ভেতরে দেখছেন হজের সোয়াব, আপনার আমল নামার ভিতরে দেখতেছেন এতিম প্রতিপালনের সোয়াব, আপনার আমল নামার ভিতরে দেখতেছেন ন্যায় বিচারের সোয়াব, আপনার আমল নামার ভিতরে দেখতেছেন এইরকম বড় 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 ভালো কাজ, যেগুলো করার ক্ষমতা তো আপনার নাই নাই, আপনার চোখে দেখারও ক্ষমতা নেই, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সেইগুলো আপনার আমল নামার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এই যে তোমার এই দুইটি হাত তুমি যখন ব্যবহার করেছ, তোমার দুইটি হাত যখন তুমি ভালো নেতার পক্ষে, ভালো নেতার সাথে থেকে ভালো কাজে ব্যবহার করেছ, তোমার নেতাকে হাত দিয়ে যখন তুমি ভালো কাজের ক্ষমতা অর্পণ করেছিলা, তোমার নেতা তোমার এলাকায় যে বিচার ফয়সালা ছিল ওইটা হক বিচার করেছে, আর হক বিচার করার কারণে, ইনসাফ প্রতিষ্ঠিত করার কারণে, ন্যায় বিচার করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নেতাকে যা সওয়াব দিয়েছি তোমাকে বিন্দু পরিমাণ কম দেই নাই। সুবহানাল্লাহ। তোমার নেতা তুমি নির্বাচন করেছিলে, তোমার হাত দিয়ে তুমি নির্বাচন করেছিলে, ক্ষমতাটা অর্পণ করেছিলে, সেই ইছামতি নদীর ব্রিজ ছিল, একটি টাকাও মেরে খাই নাই, যা ছিল সব ওখানে ব্যয় করছে।
আর এটা করার কারণে জনসেবামূলক কাজ, কেউ যদি রাস্তা পরিষ্কার করে দেয়, রাস্তার কষ্টদায়ক বস্তু দূর করে দেয়, বিশ্বনবী বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেয়। তার প্রমাণ হলো বিশ্বনবী দেখলেন তার একজন সাহাবী জান্নাতের মেহমান জান্নাতের ভিতরে দৌড়ায়, তিনি দেখলেন তার অত বড় ধরনের কোনো আমল নাই, একটা ডাল ছিল রাস্তার ভিতরে যা মানুষের চলাচলের রাস্তায় কষ্ট দিত। বিশ্বনবীর সাহাবী গিয়ে সেই ডালটা পরিষ্কার করে দিয়েছেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তারে পছন্দ করে ভালোবেসে জান্নাত দিয়েছে। সুতরাং ব্রিজ তৈরি করে দিয়েছে তোমার নেতা, তোমার নেতা সমাজের ভিতরে ভালো ভালো কাজগুলো করেছে, যা যা আছে বর্ণনা একটার পর একটা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এক কথায় হলো আপনার হাত দিয়ে সৎ যোগ্য নেতৃত্ব তৈরি করেছেন, সৎ মানুষকে আপনি একটা ক্ষমতা অর্পণ করেছেন, সে কোরআন দিয়ে কোরআনের ফয়সালা অনুযায়ী তাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজের সকল সেক্টরে সবগুলো কোরআনের ফয়সালা করেছে এবং ভালো ভালো কাজগুলো করেছে, সমস্ত অন্যায়কে বিদূরিত করেছে। তাই যতগুলো সওয়াব হয়েছে সমস্ত সওয়াব আমি তোমাকেও দান করেছি। দেখেন না, এবার ধর্ম উপদেষ্টা হজের টাকা ফেরত দিছে, দেয় নাই? মনে আছে আপনাদের? হজের টাকা তো কম লাগছে লাগছে, হজ শেষে টাকা যেটা পাচ্ছে সেটা আবার হাজিদেরকে ফেরত দিয়েছে। সুবহানাল্লাহ, আসতে হবে না জোরে হবে। ওই জায়গায় একজন আলেম ছিল, একজন ভালো মানুষ আজও আছে, উনি আছে বিধায় আজকে ধর্ম মন্ত্রণালয় এত সুন্দর। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনার হাত দিয়ে যদি ভালো কাজ করেন, ভালোটা যদি আল্লাহ দেয়, আপনার এই হাত দিয়ে মন্দটা নির্বাচন করেছেন, ও যত মন্দ কাজ করবে বলেন তো সেইগুলো আপনাকে দিবে কিনা?
দেবে।
আর জোর দিবে কিনা? বাবারে আমার, আপনারা দেখেন অনেকগুলো ব্যক্তি যারা ক্ষমতায় ছিল, ইতিপূর্বে ক্ষমতা ছিল, পূর্বেও যারা ক্ষমতায় ছিল, কোটি কোটি টাকা ঋণ খেলাফি, ওই ঋণগুলো যারা খিলাফ করেছে, ঋণ নিয়েছে, ব্যাংক থেকে ডাকাতি করেছে, জনগণের টাকা না ওর বাপের টাকা, কথা বলেন, জনগণের কোটি কোটি টাকা ঋণ খেলাফি করে আবার তারা এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, আবার জনগণের নেতা হতে চায়, আবার মেরে খাওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আবার হবে। এই ঋণ খেলাফি করেছে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাফি করে আপনার আমার টাকা মেরে দিয়ে ওর ব্যক্তিগত ফান্ডে ঢুকাইয়া এই দেশকে রসাতলে দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? এই ঋণ খেলাফিদেরকে যদি আপনি আবারও নেতা বানান, তাহলে আপনার কপালে কি ঘটবে সেটা আপনি এখন অনুমান করে নেন। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এইগুলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে যে এই কিতাবগুলো তারা পড়বে, পড়ে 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 তারা আনন্দিত হবে, খুশি হবে। তো আপনারা কিতাব পড়ে আনন্দিত হতে চান কিনা?
যেটা বলেন, চান কিনা? চান। ঠিক আছে, তাহলে আপনাদের আমল নামা ওই যে ওইভাবে গঠন করতে হবে। এই হাতটাকে ঠিকঠাক মতো ব্যবহার করতে হবে, এমনি এক জায়গায় ব্যবহার করা যাবে না। এই হাত প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ, সে হলো প্রকৃত মুসলিম। আমার জিহ্বা আমার হাত থেকে অপর মুসলিমরা নিরাপদ নয়, আমি প্রকৃত মুসলিম।